আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম টাঙ্গাইলের ঐতিহাসিক একটি স্থান 201 গম্বুজ মসজিদ। চলুন এই 201 গম্বুজ মসজিদ সম্পর্কে ছোট্ট করে একটি রিভিউ দেই।
201 গম্বুজ মসজিদ, যা বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এটি বিশ্বের সর্বাধিক গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসেবে পরিচিতি পেয়েছে। 2013 সালের 13 জানুয়ারি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 15 বিঘা জমির উপর নির্মিত এই মসজিদটি 2019 সালে সম্পন্ন হয়। নির্মাণ ব্যয় প্রায় 100 কোটি টাকা। এই মসজিদে মোট গম্বুজ সংখ্যা হচ্ছে 201টি, যার মধ্যে কেন্দ্রীয় গম্বুজটি 81 ফুট উচ্চতা বিশিষ্ট এবং বাকি 200টি গম্বুজ প্রতিটি 17 ফুট উচ্চ। এই মসজিদে মোট 9টি মিনার রয়েছে। 4টি কোণায় 101 ফুট উচ্চ মিনার এবং 4টি 81 ফুট উচ্চ মিনার রয়েছে। এছাড়াও 451 ফুট উচ্চ মিনার নির্মিত হয়েছে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিনার হিসেবে বিবেচিত। এই মসজিদটির দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় 148 ফুট এবং এটি একসাথে প্রায় 15,000 মুসল্লির নামাজ আদায়ের সক্ষমতা রাখে। এই মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মসজিদের পশ্চিম দেওয়ালে সম্পূর্ণ কোরআন খোদাই করা হয়েছে। মূল দরজায় 99টি আল্লাহর নাম খোদাই করা হয়েছে, যা প্রায় 440 পাউন্ড তামা দিয়ে তৈরি। মিহরাবের পাশে 25 কেজি সোনায় কালিমা তাইয়্যিবা খোদাই করা হয়েছে। এই মসজিদের পাশেই রয়েছে কয়েকটি কমপ্লেক্স, একটি আধুনিক হাসপাতাল যেখানে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়, এতিমখানা ও বৃদ্ধাশ্রম, বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য পুনর্বাসন কেন্দ্র, বিদেশি অতিথির জন্য হেলিপ্যাড।
এখানে আসা নিষেধ। আমি আপনাদের দেখানোর জন্য দেওয়াল টপকে আসলাম। বুঝতেই পারতেছেন, এখানে এসে আমি জোরেও কথা বলতে পারতেছি না। চলুন এবার গম্বুজের ভেতরটি ঘুরে ঘুরে দেখাই আপনাদের।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ব্লগে আবার দেখা হবে।